হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। ডেমোর ক্ষেত্রে কোন Topic Silect করবে অনেকে বুঝতে পারছো না, আর বুঝতে না পারার পেছনে একটা সবথেকে বড় কারণ হলো যে তোমরা তোমাদের স্বাচ্ছন্দ্যের জায়গা ছেড়ে একটু ব্যতিক্রমী টপিক নির্বাচন করতে চাইছো। কেন ব্যতিক্রমী টপিক নির্বাচন করতে চাইছো? কারণ তোমাদের প্রশ্ন হলো যে তুমি যে টপিকটার উপরে স্বাচ্ছন্দ্য বোধ করো সবাই নাকি সেই টপিকটাকে নির্বাচন করছে। তো যেহেতু সবাই সেই টপিকটাকে নির্বাচন করছে সেই জন্য তুমি ভাবছো যে আমি একটু ব্যতিক্রমী টপিক নির্বাচন করি, এবং যখনই তুমি ব্যতিক্রমী টপিক নির্বাচন করতে যাচ্ছ তুমি ঠিক বুঝতে পারছো না যে তুমি কোন টপিকটা নির্বাচন করবে এবং কিভাবে পড়াবে। আসলে এটাই হবে, তার কারণ তুমি যে টপিক নির্বাচন করতে চাইছো সেটাতে তুমি তো স্বাচ্ছন্দ্য বোধ করছো না। বাট আমি তোমাদেরকে একটা কথা বলবো, কে কোন টপিক নির্বাচন করছে সেটা দেখাটা তোমার বিষয় না। তোমার বিষয় হচ্ছে তুমি সেই টপিকটাকে নির্বাচন করো যে টপিক পড়ানোর ক্ষেত্রে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো এবং যে টপিকের উপরে তোমার একটু বেশি বা গভীর জ্ঞান রয়েছে। দেখো, ডেমোর ক্ষেত্রে সবসময় দুটো বিষয় মাথায় রাখতে হয়। সেটা হচ্ছে যে সেই টপিকটা তুমি পড়ানোর ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বোধ করছো কিনা বা সেই টপিকটা তোমার পড়াতে ভালো লাগে কিনা, এটা মাথায় রাখতে হয়। আর যেহেতু তুমি যে টপিকের উপরে ডেমো দেবে সেই টপিকের উপরে বেশ কিছু প্রশ্ন হবে এবং ক্রস প্রশ্ন হবে, সেই জন্য সেই বিষয়ের উপরে তোমার একটু বেশি জ্ঞান রয়েছে কিনা, একটু গভীর জ্ঞান রয়েছে কিনা, এটা মাথায় রাখতে হবে। সবাই সেই টপিকটা বেছে নিচ্ছে বলে তুমি সেই টপিকটা ছেড়ে যে জায়গাটা তুমি স্বাচ্ছন্দ্য বোধ করছো না সেই জায়গাটা তুমি বেছে নিতে চাইছো, এটা কিন্তু একটা ভুল সিদ্ধান্ত। একটা কথা মাথায় রেখো যে তুমি যদি মনে করো যে সবাই একটা টপিক বেছে নিচ্ছে তো ওরা বেশি নম্বর পাবে না, তুমি যদি একটু ব্যতিক্রমী Topic Silect করো তাহলে তুমি নম্বর বেশি পাবে, বিষয়টা এমন নয়। কারণ তুমি কোন টপিক নির্বাচন করছো সেটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তুমি যে টপিকটা পড়াচ্ছ সেটা কিভাবে পড়াচ্ছ। তুমি কি পড়াচ্ছ এটা তোমার দেখা হবে না, তুমি কিভাবে পড়াচ্ছ সেটাই তোমার দেখা হবে। সুতরাং তোমার যে টপিক ভালো লাগে তুমি সেটাকে বেছে নাও, বরং তুমি ফোকাস করো পড়ানোর ধরনের উপরে। অর্থাৎ তোমার পড়ানোর ধরনটা ঠিকঠাক হচ্ছে কিনা, তোমার পড়ানোর যে স্কিল সেটা তুমি ডেভেলপ করতে পারছো কিনা, ওইটার দিকে নজর দাও। কে কোন টপিক নিচ্ছে এটা দেখা তোমার একেবারেই কাজ না, বরং তুমি সেই টপিকটাকে বেছে নাও যে টপিকটা তোমার ভালো লাগে এবং যে টপিকে তোমার একটু গভীর জ্ঞান রয়েছে। ঠিক এরকম তিন চারটে টপিক তোমরা বেছে নাও। প্রথমে একটা টপিক তোমরা ডেমোর জন্য তৈরি করো, একদম কমপ্লিট করে রেখে দাও। তারপর যদি সম্ভব হয় তাহলে আরও তোমার ভালো লাগা দুটো থেকে তিনটি টপিক তুমি ডেমোর জন্য প্রস্তুত করে রেখে দাও। সেটা যদি এক হাজার জনও বেছে নেয়, তারপরেও তুমি ওই টপিক থেকে সরে এসো না, কারণ ওটাই তোমার সবচেয়ে কমফোর্ট জোন, ওটাতেই তুমি সবচেয়ে ভালো খেলতে পারবে। আর যেখানে তুমি ভালো খেলতে পারবে সেখানেই কিন্তু তুমি সবচেয়ে ভালো স্কোর করতে পারবে। সেই জন্য কে কোন টপিক নির্বাচন করছে এটা না দেখে তোমার যে টপিক ভালো লাগে প্র্যাকটিস করতে শুরু করো, তাহলেই কিন্তু তুমি একটা সুন্দর Demonstration দিতে পারবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।